শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ ওয়াক্তি নামাজ সম্বন্ধে কথা বলবো। ওয়াক্তের নামাজ আমরা যখন পড়তে যাই, সেটা হতে পারে বাড়িতে কিংবা মসজিদে, মন কিন্তু আমরা ধরে রাখতে পারি না। আপনারা যদি সত্য প্রকাশ করেন তাহলে আপনারা বুকে হাত দিয়ে বলতে পারেন যে যতক্ষণ আপনি নামাজ পড়েন ততক্ষণ আপনার মন নামাজেই থাকে, আপনার মন অন্তর্মুখী হয়, দুনিয়ার দিকে ছুটে যায় না। এই সত্য কথাটি কেউই প্রকাশ করে বলতে পারবেন না, কারণ আমি জানি যে যখন আমরা নামাজ পড়ি তখন শয়তান আমাদের বিরোধ হয়ে সামনে দাঁড়ায়। তাই তো শয়তানকে ঠেকানোর জন্য আমরা যে জামাত করি সেই জামাতের নানান ব্যবস্থা এসেছে। কেউ বলে গোড়ালিতে গোড়াল ঠেকাও, কেউ বলে পাগুলো সরিয়ে দাঁড়াও, কেউ বলে কইনুতে কইনু ঠেকাও, নানান রকমের। কেউ বলে জামাতে যেন কোথাও ফাঁক না থাকে, সেখানে শয়তান চলে আসবে। দেখুন, এগুলা আপনারা শুনে থাকেন, কিন্তু যত কিছুই আপনারা আইটেম বা উপযোগী করুন না কেন বা আনুষ্ঠানিকতা করুন না কেন, মন আপনার নামাজে দাঁড়াবে না, মন আপনার নামাজ থেকে সে বেরিয়ে যাবেই। কারণ মন তো দুনিয়ামুখী, সে দুনিয়ারই কোনো কাজে বেরিয়ে গেছে। আপনি মুখ দিয়ে অ্যারাবিক শব্দ, আপনার সূরাগুলা আপনি অনর্গল বলে যাচ্ছেন, কিন্তু খেয়াল করে কখনো দেখেছেন আপনার মন সেখানে আছে? যেমন আপনি নামাজে দাঁড়িয়েছেন, তা আপনার মন অমনি মসজিদের জানালা দিয়ে সে বাইরে গেছে। যার যেমন কাজ আছে সেই কাজে গিয়ে সে হাজির হয়েছে। কোথাও পিছনের কথা খেয়াল পড়েছে, আমার জমিতে সেচ দিতে হবে, আমাকে মার্কেটে যেতে হবে, আমার পিছনের অমুক কাজ যে কোনো পড়ে আছে, বা এরকমের নানান কথা মনের মধ্যে আসে এবং মন তা খুঁজতে বাইরে চলে যায়। আসলে মনের কেন্দ্রস্থলে শয়তানের বসবাস। এই মনকে ওয়াক্তের নামাজে বশীভূত করতে গেলে আপনাদেরকে একটা প্রসেস পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয়। এর জন্য একটা সহজ সরল মানুষের কাছেও শিক্ষা নিতে হয়। যারা নামাজকে ভালোভাবে বুঝেছে, জেনেছে, এমন ব্যক্তির কাছেই নামাজের শিক্ষা নিয়ে তারপরে নামাজে রত হন। আপনার মন বাইরে যাওয়া বন্ধ করে দেবে। আপনার মন আপনার মনের মধ্যে আপনার অন্তর্মুখী হয়ে আপনার অন্তরেই সে থাকবে।
আমরা নামাজ পড়ছি, নামাজ পড়ছি যে কথাটি বলছি, এই নামাজ তো কোনো অ্যারাবিক শব্দ নয়, এটি ফার্সি শব্দ। অ্যারাবিকে একে বলা হয়েছে সালাত, বাংলায় বলা হয়েছে উপাসনা। উপযুক্ত আসনা, উপশব্দের অর্থ সামনাসামনি, আসন শব্দের অর্থ বসা। কার সামনে বসেছি? সেই মহান সত্তা, মহান প্রভু, মহান আল্লাহর সামনে বসেছি। তাহলে মহান সেই পবিত্র সত্তার সামনে বসেছি, অথচ নামাজ তো কথোপকথন, কিন্তু সেখান থেকে আমার মন মসজিদের জানালা দিয়ে দুনিয়ামুখী হয়ে গেছে, বাইরে চলে গেছে। এখানে আমি আল্লাহকে অপমান করে ফেলছি। এই ধরনের দেখানো নামাজি যারা, তারা জাহান্নামের কাঠ হবে। আপনারা কোরআনে দেখেছেন, লোক দেখানি নামাজেরাই জাহান্নামে যাবে। তাহলে লোক দেখানো নামাজি না হয়ে প্রকৃত নামাজ কেমনভাবে হওয়া যায়, তারই ফয়সালা আজ আমি দিতে এসেছি। প্রত্যেকটা বিশ্ব দরদির প্রতি আমার অনুরোধ, কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। যেভাবে আমি নামাজ পড়ার কথা বলবো, যে দিকে দিকে নজর রাখতে আমি বলবো, সেই দিকে দিকে নজর রেখে আপনি যদি নামাজ পড়েন, আপনার নামাজ কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে, আপনি প্রকৃত নামাজি হবেন। আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট বেহেশত, আপনি বেহেশতের দিকেই অগ্রসর হচ্ছেন, তার টের আপনি পেয়ে যাবেন। কারণ আপনার স্বভাবের পরিবর্তন নামাজ যেই ঘটাবে, দিনের দিন যে কত শান্তি আপনার মধ্যে আসছে আপনি সেটা নিজেই উপভোগ করতে পারবেন। চলুন দরদে আমরা নামাজে যাই। আমি ওয়াক্তির নামাজের কথাই বলছি, কারণ ওয়াক্তির নামাজ আমার নবীজি পড়েছেন, তার সাহাবাদের পড়া শিখিয়েছেন। তাই ওয়াক্তির নামাজের গুরুত্ব অনেকখানি আমাদের কাছে আছে। চলুন সেই ওয়াক্তের নামাজ কেমনভাবে আমরা আদায় করব সেটা জেনে নিই। আপনার নিয়ত বাঁধা হয়ে গেছে, সূরা ফাতিহা আপনি শুরু করেছেন। তা সূরা ফাতিহার অ্যারাবিক আপনি মুখস্থ করেছেন, তার সাথে আপনাকে আপনার নিজের যে মাতৃভাষা, সেই মাতৃভাষা অনুযায়ী আপনাকে প্রত্যেকটা সূরার বাংলা অর্থ আপনাকে আগে বুঝে নিতে হবে। কারণ আপনি কি বুঝছেন, অ্যারাবিক তো আপনার মাতৃভাষা নয়, অ্যারাবিক আরব দেশের ভাষা। তাই সেই ভাষার মাতৃভাষা রূপে আপনাকে বুঝতেই হবে, তবেই তো আপনি আপনার মহান আল্লাহকে কি বলছেন আর আল্লাহ আপনাকে কি বলছে এটা তো বোঝাপড়া হবে। তাই প্রত্যেক দরদিকে বলবো, প্রত্যেকটা সূরার বাংলা মানেগুলা জানুন এবং তার গভীর নির্যাসটা উপভোগ করে নিজের অন্তর্মুখী করে নামাজ পড়ুন। আপনি মসজিদেই পড়ুন আর বাড়িতেই পড়ুন, নামাজেই আপনি ধ্যানস্থ হয়ে যাবেন। আমি যে প্রসেজের মধ্যে দিয়ে নামাজ আপনাদেরকে পড়তে বলবো।
আপনি যখন সূরা ফাতিহা শুরু করলেন, তার বাংলা অর্থটা পাশে পাশে এইভাবেই আসবে যে সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের, তিনি বিচার দিবসের মালিক। আপনি তার প্রশংসা করলেন, সমস্ত প্রশংসা তারই গাইলেন। তারপরে আপনি সেই মহান রব্বুল আলামিনকে বলছেন আমাদেরকে মোস্তাকিনের পথ দেখাও, কিংবা আপনি বলছেন আমাদেরকে সহজ সরল পথ দেখান। দেখুন দরদি, আপনি কিন্তু সহজ সরল পথেই আছেন, তারপরে পথ দেখতে চাইছেন। কোন পথ আপনি দেখতে চাইছেন সেটাও আপনি এখান থেকেই বুঝে নিতে চাইবেন। তারপরের আয়াতে গিয়ে যখন আপনি বলছেন যে তাদের পথ যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ দেখান যাদেরকে আপনি পথ ভ্রষ্ট করেননি। আপনি সূরা ফাতিহার মধ্যে এই কথাগুলি আপনি বলছেন যে আমাকে সহজ সরল পথ দেখান, তাদের পথ যারা আপনার কাছ থেকে নিয়ামত পেয়েছে তাদের পথ। সেই পথ যদি আপনি চিনতে পারেন অবশ্যই সে পথে যাবেন, কিন্তু নামাজে মনোনিবেশ করুন। কি কি কথা আপনি আল্লাহকে বললেন, কাদের দলে যেতে চাইলেন আর কাদের দলে যেতে চাইলেন না। এবার এই নামাজের পরেই ধরুন আপনি আবার হয়তো সূরা লাগাবেন কাউসার। তা আপনি যখন বলবেন ইন্না আতায়না কাল কাউসার, তখন আপনি বাংলায় কি বলছেন একবার সেটা দেখে নেবেন। আপনি বাংলায় বলছেন নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। এখানে প্রশ্ন দরদি, এ কথা তো আমার মহান রব্বুল আলামিন নবীজিকে বলেছে। চলে যাবেন না, আপনাদের প্রতি অনুরোধ, এই নামাজটাই আমাদের মধ্যে আল্লাহ সত্তা কি, নবী সত্তা কি, কে কাকে এই কথা বলছে, আমি বিতং বিতং করে বোঝানোর চেষ্টা করব। তার আগে আপনাদের সামনে কিছু প্রশ্ন তুলে দিই। আপনি যখনই বললেন ইন্না আতায়না কাল কাউস, তখন আপনি বাংলাতে বলছেন নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। অর্থাৎ এ কথা বলেছিল আল্লাহ নবীজিকে। কখন বলেছিল নবীজি? শেষ সন্তানটা যখন মৃত্যুবরণ করেছিল, যারা কাফের ছিল, আবু জেহেল, লাহাব, এরা আনন্দ করেছিল। এরা নবীজিকে উদ্দেশ্য করে বলেছিল নবীজি নির্বংশ। এই মুহূর্ত অবস্থায় আমার নবীজি খানিকটা মন মরা হয়েছিলেন, তখন এই আয়াত নাজিল হয়। আল্লাহ নবীজিকে বলছে নিশ্চয় আমি তোমাকে কৌসার দান করেছি। এই কৌসার কি? আমরা জানি কৌসার হচ্ছে অমৃতের সুধা। যে হাসরের দিন যে চেম্বার থেকে যে পানি খাওয়ানো হয়, ওই পানি যে পান করে তার মাথাতে আর সূর্যের তাপে কিছু করতে পারে না। এরপরেরও কৌসার আছে, বেহেশতের মধ্যে যে নদী আছে সেই নদীকেও কৌসার বলা হয়েছে, কিন্তু এক্ষেত্রে কৌসার হচ্ছে আমার মা ফাতেমা। আল্লাহ বলতে চাইছে আমার মা ফাতেমাকে দিয়েই তোমার বংশবিস্তার আমি করিয়ে দেব, তোমাকে কৌসার হিসাবে মা ফাতেমাকে দিয়েছি।
তারপরেই ওই সূরাতেই আল্লাহ বলছে, অতএব তুমি নামাজ পড়ো, কুরবানি দাও, তোমাকে যারা নির্বংশ বলেছে তারাই অচিরে নির্বংশ। আসুন দরদি, অন্তর্মুখীভাবে কিভাবে এই নামাজটা আমরা পড়তে পারি দেখুন। আমি যখন বলছি ইন্না আতায়না কাল কাউসার, অর্থাৎ যখন বলছি নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, অন্তর্মুখী করুন মনটাকে। এখানে কে বলছে? আপনার বোধ, আপনার প্রজ্ঞা, আপনার জ্ঞান। আপনার মধ্যে যে বোধ আছে, বোধ শক্তি আছে, সেই বোধ শক্তি, সেই প্রজ্ঞা, সেই বিবেক মনকে বলছে। মন এখানে নবী, আর এখানে আপনার প্রজ্ঞা, আপনার বোধ এখানে আল্লাহ স্বরূপ। যেন আপনার সেই প্রজ্ঞা থেকেই এই কথাটা আসছে, মনকে যেন আপনি বলছেন নিশ্চয় আমি তোমাকে কৌসার দান করেছি, অতএব নামাজ পড়ো। এখানে নামাজ শব্দের অর্থ অর্থাৎ সালাত শব্দের অর্থ নৈকট্য লাভ, যেন বিবেক বা আপনার চেতনা বা আপনার প্রজ্ঞা যেন মনকে বলছে, হে মন, তুমি আমার আরও নিকটে এসো। ভালো করে বুঝুন, আপনাকে এইভাবেই নামাজ পড়তে হবে। আপনি যখন বলবেন ইন্না আতাইনা কাল কাউসার, তার সাথে সাথে আপনাকে বুঝতে হচ্ছে নিশ্চয় আমি তোমাকেই কৌসার দান করেছি। অর্থাৎ যেন প্রজ্ঞা এখানে মনকে বলছে আমি তোমাকে কৌসার দান করেছি, অমৃত সুধা দান করেছি, অতএব মন তুমি সালাত কায়েম করো, অর্থাৎ আমার নৈকট্য লাভ করো, আমার আরও নিকটে এসো। তারপরে বলছে কুরবানি দাও। এই কুরবানি শব্দের অর্থ এখানে কি? কুরবানি দেওয়া, কাকে কুরবানি? যে অন্তরতম যে প্রজ্ঞা বা বোধ, সে মনকে বলছে তুমি কুরবানি দাও, অর্থাৎ বিসর্জন দাও, অর্থাৎ ত্যাগ করো। কি ত্যাগ? মন তো বহিরামুখী, মন বাইরে বাইরে ঘুরে বেড়াতে চাই, জগতে তার শান্তি খুঁজে বেড়াতে চাই, তাই জগতের মধ্যে নারী, গাড়ি, বাড়ি, টাকা এটাই সে করে করে বেড়ায়, কোনো রকম ভাবে সে শান্তি পায় না। তাই অন্তরতম বোধ, অন্তরতম প্রজ্ঞা, সে যেন মনকে বলছে তুমি কুরবানি দাও, অর্থাৎ দুনিয়াদারি থেকে ছিন্ন হয়ে আমার কাছে, আমার নিকট আরও এগিয়ে এসো। আর তোমাকে যারা নির্বংশ বলছে, এখানে আবু জেহেলরা বলতে এখানে যে রিপু আছে আমাদের লোভ, ক্রোধ, কাম, এরা মনকে আকৃষ্ট করে নিম্নমুখী করার চেষ্টা করছে, তারাই অচিরে নির্বংশ হয়ে যাবে। তারা নফস ও রূপেই আছে, এ নফস একদিন ধ্বংস হবে। যে কারণে এই কোরআনে বলেছে একমাত্র নফসই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অর্থাৎ অচিরে, অর্থাৎ শেষকালে তারা নির্বংশ হবে।
আমি এমনভাবে যদি ওয়াক্তের নামাজে গিয়ে প্রত্যেকটা আয়াতের বাংলা অর্থ জানি এবং তার গভীর নির্যাসটা যদি আমি বুঝে নিই এবং আমার অন্তর্মুখী করি, আমার মনটাকে যদি আমি ভিতরের মধ্যে রাখি, কে বলছে কথা, কাকে বলছে, কি উদ্দেশ্যে বলছে, এগুলা যদি আমরা বুঝে বুঝে পড়ি, তাহলে বলুন দরদি, আমাদের মন কি মসজিদের জানলা দিয়ে বাইরে যাওয়ার সুযোগ পাবে? কখনোই তা হতে পারে না। কিন্তু আমি যদি তোতা পাখির মতো অ্যারাবিক শব্দ আমি মুখস্থ করে নিয়েছি আর সেই মুখস্থ বলি আমি বলে যাচ্ছি, মুখে তো মুখস্থ বলি তো বলে দেবেই, কিন্তু মন কি সত্যিই দাঁড়িয়ে থাকে? ভালো করে বুঝে দেখবেন, মনের কাজই হচ্ছে সে বাইরে ছুটে বেড়াবে, কারণ মনের কেন্দ্রে শয়তান বসে আছে, সে মসজিদে থাকতে দেবে না, সে বাইরে তাকে টেনে নিয়ে যাবে। আপনার প্রজ্ঞা, আপনার বোধ, আপনার বিবেক যদি আপনার মাতৃভাষাতে এই শব্দগুলা বুঝে যায় এবং গভীরতম জায়গায় পৌঁছে যায়, প্রত্যেকটা আয়াতের সঙ্গে আমি কি বলতে চাইলাম, মহান রব্বুল আলামিন আমার কাছে কিভাবে আছে, নবীজি আমার কাছে কিরূপে আছে, এগুলা যদি আমরা বুঝে নিতে পারি, তাহলে আমরা এই নামাজ আমাদের অন্তরের মধ্যেই প্রতিষ্ঠিত করতে পারবো। এখানেই নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, কারণ দেহ এক পবিত্র মসজিদ, এখানেই নামাজ পড়া হয়। তবে ওয়াক্তের নামাজের আমি কখনোই বিরোধিতা করি না, ওয়াক্তের নামাজ বিরোধিতা করছি না। ওয়াক্তের নামাজকেই কিভাবে প্রতিষ্ঠিত করতে পারি, এই মন নামক শয়তানকে কিভাবে আমরা বেঁধে প্রজ্ঞার দাসত্ব করাতে পারি, এ বিষয় নিয়েই আজ আমি কথা বলছি। সূরা ফাতিহায় যে কথা বলছেন, যে মোস্তাকিনদের পথ দেখতে চাইছেন, সরল সোজা সঠিক পথ দেখতে চাইছেন, দরদি নিজেকে প্রশ্ন করবেন যে আমরা সরল এবং সহজ পথেই দাঁড়িয়ে আছি, তারপরেও কেন আল্লাহকে বলছি সহজ সরল পথ দেখান? তারপরেও বলে দিচ্ছি তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, অর্থাৎ আমার মহান রব্বুল আলামিন আমাদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই একমাত্র নিয়ামত রূপে এ বিশ্ব মাঝারে পাঠিয়েছেন, তিনি একমাত্র নিয়ামত প্রাপ্ত। আর সেই নিয়ামত প্রাপ্তের উত্তরাধিকারী হলো আলী করিমুল্লাহি ওয়াজহু।
আর সেই আলী করিমুল্লাহি ওয়া জহুর উত্তরসূরি বা অধিকারী হলেন হাসান বাসরি রাজি আল্লাহু তাআলা আনহু। এইভাবেই দেখুন নিয়ামত ওয়ালারা কিভাবে চেনের মধ্যে চেনের মধ্যে চেনের মধ্যে দিয়ে চলে আসছে। সতেরোতম পুরুষ আপনারা সিজরা শরীফে দেখে নেবেন, খাজা মুঈনুদ্দিন আল চিশতি রাজিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ভারত উপমহাদেশে আসলেন। এই ব্যক্তিরাই হচ্ছে নিয়ামত প্রাপ্ত ওয়ালা ব্যক্তি। আমরা ইনাদের রাস্তাতে চলতে চাইছি, ইনাদেরকেই আমাদের ইমামতি করাতে চাইছি। আমার সামনের ইমান ইনারাই থাকবেন। আমি যে নামাজ পড়ব সে নামাজ আমার অন্তর্মুখী হয়ে পড়ব। আমি আমার মুর্শিদের কাছে যে শিক্ষা নিয়েছি সেই শিক্ষার কথাই আজ সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আপনাদের কাছে আমি পেশ করলাম। যে মনকে কিভাবে নামাজে বাঁধবেন তার রাস্তা আমি আজকে পরিষ্কার করে দিলাম। এভাবেই মনকে আপনার অধীন করতে পারেন, আপনার প্রজ্ঞার অধীন করতে পারেন, আপনার বোধের অধীন করতে পারেন, আপনার বোধের অধীন করতে পারেন, আপনার বিবেকের অধীন করতে পারেন। আপনার বহিরামুখী মনকে ইউটার্ন করিয়ে অন্তর্মুখী করুন, তাহলেই আপনি নামাজে প্রতিষ্ঠিত হবে। আর এই নামাজে মন যখন আপনার এখানে থেকেই যাবে, এই ভাবধারাই যখন আপনি নামাজ পড়তে থাকবেন, দেখবেন আপনি একদিন ধ্যানস্থ হয়ে যাবেন। কারণ কে বলছে কথা? ইন্নায়াতায়না কাল কাউসার, এ কথা কে বলল? আমার বোধ বলল। কাকে বলল? আমার মনকে বলল। কেন বলছে? মন তো দুর্বল, মন তো ভেঙে পড়ে, মন তো লোভ ক্রোধ কাম রিপু আছে, এদের তাড়নায় সে ছোট হয়ে যায়, সে দুঃখ পায়, সে তাদের তাদের সাথে সাথ দিতে চায়। তাই মনকে আল্লাহ বলছে যে নিশ্চয় আমি তোমাকেই কৌসার দান করেছি, তোমাকে অমৃত সুধা দান করেছি, তুমি আমার নিকটে এসো, সালাত পড়ো, অর্থাৎ আমার নিকটে এসো, কুরবানি দাও, অর্থাৎ দুনিয়াদারি বিসর্জন দাও। এভাবে এই কথাগুলা ভালোভাবে আমি এরাবিকেই নামাজ পড়ব, কিন্তু সেই এরাবিকের শব্দের যে মানে তা আমার মাতৃভাষাতে আমি বুঝবো এবং গভীর জায়গায় যাব। এই গভীর জায়গায় গিয়ে যদি নামাজ প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে একদিন এমন একটা দিন আসবে যেদিন এই নামাজ পড়তে পড়তেই আমি ধ্যানের মধ্যে হারিয়ে যাব, আমার জীবনে ধ্যান ঘটে যাবে। ধ্যান করা যায় না দরদি, ধ্যান জীবনে ঘটে যায়। যাই হোক, প্রত্যেকের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা, বিনয় ভক্তি রেখেই আমি এখানেই আজ আমার এপিসোড সমাপ্ত করছি। খুদা হাফেজ।